সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার ও মঙ্গলবার। আজ মঙ্গলবার। সামনে দেখছেন ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুর। তো বাছুরগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সে তথ্য আপনাদের দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এই যে আমরা শুরুতে একজোড়া বাছুর দেখছিলাম এখানে, মাশাআল্লাহ, দুইটা একবারে খামার উপযোগী ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা জোড়া। এই যে আমরা দেখছি দুইটাই তো আগর, আগর বয়স। তো কি অবস্থা হাট বাজারে?
হাটের অবস্থা খারাপ ভাই।
গরু তো নিয়ে আসছেন, মানে দাম কম বলে নাকি কাস্টমারই নাই?
হ্যাঁ, দামে দামে কম বলে।
দামে কম বলে, কাস্টমার আছে মোটামুটি। তো গরু কি দুইটাই?
হ্যাঁ,
দুইটাই। কয় মাস করে বয়স হবে এগুলা?
এটা 10 মাস, ওটা 1 বছর পার হয়েছে।
10 মাস। ওটা কি বছর হবে আর কি? বছর হবে। আর এটা 10 মাস। 10 মাস। কত কি চাইছেন দাম?
ওটার চাওয়া দাম 1,20,000।
মানে আলাদাভাবে দাম। বড়টা চাওয়া 1,20,000, আর বেচা কেনা একবারে
100 দাম করতে আছে বর্তমান।
100 বলে, বেচা কেনা 100 পার
একটু আশা করছি।
আশা করছেন আর কি। এই বড়টা এটা 1 লাখ দাম বলে, হয়তো 1 লাখ পার বেচা কেনা। আর ছোটটা চাওয়া দাম কত?
ভাই,
এই ছোটটা চাওয়া দাম কত?
চাওয়া দাম 100,
100। কত পর্যন্ত বলে হাটে?
80,000,
80 বলছে। তো আপনার বেচা কেনার টার্গেট
90।
90। তো এরকম গরু তো আপনি বেচা কেনা করে থাকেন মোটামুটি।
জি জি জি,
দূর থেকে যদি কেউ চায় আপনার সাথে যোগাযোগ করে সব কিনতে পারবে তো?
দেওয়া যাবে।
যোগাযোগ করবে কিভাবে? Phone number?
Phone number আছে 01792765507।
আচ্ছা, নাম্বারটা বলে দেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ বেনাজউদ্দিন।
মিনাজউদ্দিন। কেউ চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে সব খামার উপযোগী ষাঁড় বাচ্চা ক্রয় করতে পারেন।
তারপরে এটা দেখছেন, এটা একটা বেশ সুন্দর সাইজের একটা ষাঁড় গরু, খামার উপযোগী একবারে। আমরা গরুটা সম্পূর্ণভাবে দেখবো, তারপরে দাম দর সম্পর্কে শুনবো। যাই হোক, এই যে গরুটা, এবার এটা আপনার
হ্যাঁ ভাই,
দাঁত হইছে? এখনো দাঁতে নেই, বলছে এখনো দাঁতে নেই। তো বাড়ি না ব্যবসার গরু আপনার?
হ্যাঁ ভাই,
গরুটাকে আপনার বাড়ি না ব্যবসার?
ব্যবসার ভাই।
ব্যবসার গরু। কয়টা ছিল আজকে?
চারটে আছে।
4টা। এগুলো সব কি আপনার?
এটা এটা ওই যে ওই দুটো।
যাই হোক, মোটামুটি সবই তো কালেকশন আজকে ভালো ছিল। তো এটা কত কি চাইছেন দাম?
এটা দাম হচ্ছে 1,35,000,
হ্যাঁ, আর কত পর্যন্ত বলে হাটে?
1,08,000, 10,000,
8-10 বলে। আপনার টার্গেট
টার্গেট 20।
20। শুনলেন, এটা 1,10,000 পর্যন্ত দাম বলে হাটে, মোটামুটি 20 বেচা কেনা এইটা। আচ্ছা, ধন্যবাদ। এই যে এই পাশে দুইটা দেখছেন, এই দুইটাও কিন্তু ওই ভাইয়েরই কালেকশন, তবে পৃথকভাবে বাঁধা রয়েছে। কালেকশন গুলো ছিল মোটামুটি আজকে। এই যে এইটা একটা, এটা একটা ক্রস জাতের ষাঁড় বাচ্চা, 1 বছর বয়স হবে, 1 বছর হবে, 1 বছর হবে। তবে বাচ্চাটা ছিল মাশাআল্লাহ। সব গরু খামারের জন্য সেরা একবারে। তো কি অবস্থা, ভালো আছে? গরু বললেন মোটামুটি 4টা। বাজার কেমন পাইছেন আজকে?
বাজার খুব একটা ভালো না ভাই।
খুব একটা সুবিধা না। এটা কেমন কি আর কি ওজন হিসেবে হতে পারে? এখন তো ওজনে বিক্রি হবে না, যাই হোক তবুও 4 মণ বলছে, এটা ওজন বলতে গেলে 4 মণ।
4 মণ, 4 মণ পার হবে।
তো কত রাখছেন দাম?
দাম 1,20,000,
20। আর কত বলে?
100 বলে 100,
আর সর্বশেষ বেচা কেনা
5-7 হাজার হলে বেশি।
5। আচ্ছা, 1,05,000 হলে বিক্রি করতে চায়। ওইটার লোক আছে সাথে? ও, এটা ওই ভাইদের ছিল আর কি। এটা তো মনে হয় বছর পার হবে, এটা 1 বছর পার বয়স আছে। তবে গরুটা কিন্তু মাশাআল্লাহ, এটা একবার হলস্টাইন ফ্রিজিয়ানই বলা চলে, ব্ল্যাক ফ্রিজিয়ান এটা।
এটা কত চাইছেন?
130।
30 চাওয়া। কত বলে হাটে? 10 বলে। আর কত হলে বিক্রি করবেন সর্বশেষ?
15-16।
15-16।
তুই যে কাজ করছিস সে কাজ জীবনে মানুষ করে না।
এটা 1 লাখ 10 পর্যন্ত দাম বলে আর কি হাটে, মোটামুটি 10 পার বেচা কেনা। আমরা গরুটা আরো সম্পূর্ণভাবে দেখবো এখানে। এই যে গরুটা, এটাও দেখছিলাম বেশ সুঠাম দেহের, একবারে মাংসে ভরপুর একটা ষাঁড় গরু। তবে বাচ্চাটা ক্রস,
ভাই কালকে প্রায় প্রাইজ লিস্টটা দিব, এই সময় হয়নি। আমার আগের দিন খেলা দেখছিলাম, দেখে মার্কেটে থেকে এত ঘুম ভাই শরীর, আমি আসি ঘুমিয়ে গেছি, খাওয়া দাওয়া করে নামাজ পড়ে।
বয়স তো মনে হয় আগর, আগর বয়স, আগর। বাচ্চারা বেশ নাদুস নুদুস একবারে,
আচ্ছা, আপনি কি ফিড ভুসির দোকান আছে আপনার, না দিবেন?
আগর বয়স এখনো গরুটা।
হ্যাঁ,
তো কি অবস্থা, ভালো আছেন? গরু কি একটাই নাকি আরো আছে? 4-5টা আছে। এটা কত কি চাইছেন দাম?
এখানে
110 আপনার চাওয়া। কত বলে হাটে?
80 85
আর কত হলে বিক্রি করবেন?
কোনো টেনশন নাই, এবং রেটও আপনার কম আছে।
90 বিক্রি। হাটের শুরু অনুযায়ী কিন্তু বাজারটা আজকে মোটামুটি নরমের দিকে। তো শুনলেন এটা মোটামুটি 80 বলে, আর 90,000 হলে বিক্রি করতে চায়। তবে হাট অনুযায়ী আরো কিছুটা কম বেশ হতে পারে। কালেকশন গুলা দেখেন আজকে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বাবা ভালো।
ব্যবসা করেন?
হ্যাঁ বাবা।
ব্যবসা। গরু কতগুলো আজকে?
বাবা
গরু কতগুলা ছিল আজকে?
আজকে এই একটাই নিয়ে আসি বাবা, বেশি নিয়ে আসিনি।
একটাই। এটা তো মনে হয় বছর খানিক বয়স হবে, ওই রকম বছর খানিক বয়স হবে।
ওই রকম
গরুটা কিন্তু এখনো দেখছে, কাস্টমার পছন্দ করছে। দেখি আমরা দাম দর নিয়ে আলোচনা চলছে,
110 দাম।
মানে পছন্দ দামে।
দামে পছন্দ না হলে কিন্তু গরুটা পছন্দনীয় একটা গরু।
দাম করছে নাকি? না না না, কত কত ছেলে? হ্যাঁ, কত বেশিটা বাদ দাও। 80,000। হ্যাঁ, ওই
৮০ বললো, ১১০-এর গরু ৮০ বললো, তবে এখনো কিন্তু দাম দর চলছে এটা। তো ৮০-র দিকে কি পোষাবে না?
না বা
কেমন আপনাদের টার্গেট বেচা কেনা?
95 হলে দেওয়া যাবে।
তবুও ৯০, ৯৫, ৯৫ এইটা। তো দর্শক, এই ছিল আজকে খামার উপযোগী ক্রস জাতের ষাঁড় বাছুরের বাজার দর। যতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চাঁদের আলো উদ্ভাসিত হোক আপনার আগামীর প্রতিটি সূর্যোদয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।